কি শ্বাসরুদ্ধকর ম্যাচ রে ভাই, যেন দম আটকিয়ে যাওয়ার মতো একটি ম্যাচ দেখল ipl. চেন্নাইয়ের কোয়ালিফাই করার জন্য লাস্ট বারো বলে দরকার ছিল পঁয়ত্রিশ রান, এর ভেতরে ছয় বলেই নিয়ে নেন আঠারো রান। জাদেজা এবং ধোনি মিলে ওই ওভারে দুইটি ছয় ও একটি চার মেরে আঠারো রান পূরণ করেন এই দুই ব্যাটার। এরপরে সমীকরণ নেমে আসে ছয় বলে সতেরো রান। তখনও সবাই চিন্তিত ছিলেন, সবাই মুখে হাত দিয়ে বসেছিলেন, পারবেন তো ধোনি এই ছয় বলে সতেরো রান নিতে? কিন্তু ধোনি প্রথম বলেই ছক্কা মেরে সমীকরণ নেমে আসে পাঁচ বলে এগারো রানে। কিন্তু বিপত্তি এর পরের বলেই ধোনি আউট হয়ে যান তার পরের বলটাতেই, আর তখনই ধোনির সাথে সাথে ম্যাচটাও হেরে যায় হয়তো চেন্নাই সুপার কিংস। কারণ এরপর আর জাদেজা এবং শার্দুল ঠাকুর মিলে সেইভাবে কিছুই করতে পারেননি। শেষমেশ সাতাশ রানে ম্যাচ জিতে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আরও একটা স্বপ্ন ভঙ্গ হলো চেন্নাইয়ের, ম্যাচ জিতেও যেন জেতা হলো না। আর দুই বল যদি ধোনি ক্রিজে থাকতেন তাহলে হয়তো ম্যাচটি জিতেই যেতেন চেন্নাই। এদিন আগে ব্যাট করে ভালোই শুরু পায় আরসিবি। বিরাট কোহলি করেন উনত্রিশ বলে সাতচল্লিশ রান, এরপরে ফাফ ডুপ্লেসি উনচল্লিশ বলে চুয়ান্ন। এরপরে শেষের দিকে গ্রেনের সতেরো বলে আটত্রিশ রানের এক ক্যামিও ইনিংসে দুইশো আঠারো রান, অর্থাৎ নির্ধারিত বিশ ওভারে দুইশো আঠারো রান জড়ো করে বোর্ডে আরসিবি। জবাব দিতে নেমে প্রথমেই ধাক্কা খায় চেন্নাই, কেননা দলীয় ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় প্রথম বলেই ডাক মেরে প্যাভিলিয়নের পথ। আর গায়কোয়াড়ের উইকেট নিয়ে সে কি উদযাপন ম্যাক্সওয়েলের, কেননা একজন পার্ট টাইমার হিসেবে প্রথম বলে প্রথম উইকেট, তাও বা ঋতুরাজ গায়কোয়াড়ের মতো একটি উইকেট। এরপর আজিঙ্কা রাহানে ফিরে যান বাইশ বলে তেত্রিশ করে। এরপরে রাচিন রবীন্দ্রা ফিফটি করেন, কিন্তু রাচিন রবীন্দ্রা ছত্রিশ বলে ষাট রান করে রান আউটের শিকার হয়ে ফিরে যান। এদিন শিবম দুবেও সুবিধা করতে পারেননি, তিনিও হয়েছেন রান আউটের শিকার। পনেরো বলে সাত রান করে তিনিও প্যাভিলিয়নের পথ ধরেন। এরপরেই কিছুটা আশা জাগিয়ে তোলেন মহেন্দ্র সিং ধোনি ও রবীন্দ্র জাদেজা। এই দুইজন মিলেই মূলত ম্যাচের টিকিয়ে রাখছিলেন চেন্নাইকে, কিন্তু শেষ পর্যন্ত আর জেতা হলো না চেন্নাইয়ের। শেষ পর্যন্ত ম্যাচ হেরে যায় চেন্নাই।